মনীষী পঞ্চানন বর্মার আরাধ্য দেবতা দেবী শক্তি সঞ্চারিনীর পূজা অনুষ্ঠিত হল খলিসামারিতে পঞ্চানন বর্মার জন্মভিটাতে। এদিন Panchanan Barma memorial and development ট্রাস্টের পক্ষ থেকে এই পুজোর আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট পঞ্চানন অনুরাগী গিরীন্দ্রনাথ বর্মন, এসসি ও বিসি সেলের জলপাইগুড়ি জেলা সভাপতি কৃষ্ণ দাস, জলপাইগুড়ি পৌরসভার এক কাউন্সিলর থেকে শুরু করে বিশিষ্টজনেরা। মনীষী পঞ্চানন বর্মার জন্মভিটায় অবস্থিত বেহাল অবস্থায় থাকা ঘরটি পর্যবেক্ষণ করেন কৃষ্ণ দাস এবং সেই ঘর অক্ষুণ্ণ রাখার দাবি তুলে ধরা হয় তার কাছে। খলসামারিতে পঞ্চানন বর্মার দ্বিতীয় ক্যাম্পাসের উন্নয়নকল্পে এদিন বিশিষ্ট ব্যক্তিরা অর্থ দান করেন, যা স্বাক্ষর সংগ্রহের মাধ্যমে গ্রহণ করা হয় এবং তারপর দান রসিদ তুলে দেওয়া হয় তাদের হাতে। পুজো উপলক্ষে গিরীন্দ্রনাথ বর্মন জানান, পঞ্চানন বর্মার আরাধ্য দেবতা ছিলেন দেবী শক্তি সঞ্চারিণী, তাই বিগত বেশ কয়েক বছর ধরে এই পূজা তার জন্মভিটায় করে আসছেন।
পঞ্চানন বর্মা তার আরাধ্য দেবী ছিলেন শক্তি সঞ্চারিণী। শক্তি সঞ্চারিণীর পূজা না করে তিনি জল গ্রহণও করতেন না। তাই তিনি তার আরাধ্য দেবীকে সর্বসমক্ষে আনলেন তেরোশো উনিশ সালে সাতাইশে মাঘের আগের দিন করতোয়া নদীর তীরে পেরোলবাড়ি গ্রামে, অধুনা বাংলাদেশ। সেখানে ছাব্বিশে মাঘের দিন পূজার সময় তিনি সেই সময় অকাল একটা আম পেয়েছেন, পাকা আম। মাঘ মাসে পাকা আম পাওয়া এখানে নয়, পাওয়া যায় না। সেটাকে দৈবতুল্য মেনে করে তিনি সেদিন ওই আম দিয়ে শক্তি সঞ্চয় পূজা করেছেন পেরোল গ্রামে গ্রামে। তার সেই শক্তি সঞ্চয় পূজার অনুকরণে তার জন্মভিটায় উনি মারা যাওয়ার পর পঁয়ত্রিশে মারা গেছেন, জন্মভিটার অনেক ঝড় গেছে, ঝাপটা গেছে, উত্তরসূরিরা ইকোনমিক্যালি পিছিয়ে পড়েছে। তাই আমরা গত ছয় বছর ধরে এখানে প্রতি বছর পঞ্চানন বর্মার জন্মভিটায় পঞ্চানন বর্মার ব্যক্তিবর্গ সাহায্য মানুষ নিয়ে আমরা এই পূজা চালাচ্ছি। আর যে কোনো মানুষের যে কোনো মঙ্গল কামনা করার জন্য শক্তি সঞ্চারকে আরাধনা করলে তার মনোবাসনা পূর্ণ করে মা শক্তি।
আজকে দেখা গেল দুই কৃতি ছাত্রছাত্রীকেও সংবর্ধিত করা হলো এখান থেকে,
এখানে যেটা কারণ হচ্ছে, এটা ওই কৃতি ছাত্রছাত্রী সম্পর্কে আমার ব্যক্তিগত ব্যাপার। আমি প্রধান শিক্ষক থাকাকালীন অবসরের দিন এই ঘোষণাটা করেছিলাম। আমি সেই জন্য কিছু টাকা হুম ফিক্সড করে রেখেছি, ওই মাসিক সুদটাই আমি দিই। যদি এখানে আবার প্রতিশ্রুতি দিলাম, যদি দশম স্থান পড়ে টাকাটা আরও বৃদ্ধি করব, যাতে এখানকার ছেলেমেয়েরা শিক্ষার প্রতি আগ্রহী হয় যে কোথাও পুরস্কার না পেলেও গ্রিনবাবু প্রাক্তন প্রধান শিক্ষক আমাদের পুরস্কৃত করবে, এই জন্য ঘোষণা করলাম।
মানে কি পুরোপুরি একান্ত নিজের উদ্যোগে।
এটা এই মায়ের নামে দিচ্ছি, বীণা দেবী মেধা সম্মাননা পুরস্কার, ওটা মায়ের নামে চালু করে।
এখানে আজ এই পুজো অনুষ্ঠিত হচ্ছে এবং পুজোর এখানেও দেখা যাচ্ছে যে বিভিন্ন আহ, বিশিষ্ট ব্যক্তিরা আজকে আপনাকে এই যে দ্বিতীয় ক্যাম্পাস রয়েছে পঞ্চানন বর্মার, সেই দ্বিতীয় পঞ্চানন বর্মার দ্বিতীয় ক্যাম্পাস উন্নয়নকল্পে আহ, আর্থিক সহযোগিতা করছে। মূলত এই যে বিষয়টা রয়েছে, এই বিষয়টা যদি একটু বলেন।
আমরা সম্মানীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ, পঞ্চানন বর্মার নামে বারো সালে বিশ্ববিদ্যালয় কুচবিহারে স্থাপন করার জন্য অসংখ্য ধন্যবাদ। মমতা বন্দ্যোপাধ্যায়কে আরও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের প্রথমে দাবি ছিল মনীষীর নামে মনীষীর জন্মস্থানে বিশ্ববিদ্যালয় স্থাপন করা হোক। সেই দাবিটাকে মান্যতা দিয়ে দু হাজার একুশ সালের পনেরোই ফেব্রুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় দূরভাষে দূর থেকেই প্রজেক্টারের মাধ্যমে খলিসামারিতে দ্বিতীয় ক্যাম্পাসে শিলান্যাস করেছিলেন এবং সঙ্গে সঙ্গে দুটা সাবজেক্ট বাংলা এবং ইতিহাস পঞ্চানন বর্মার নামাঙ্কিত সংগ্রহশালায় আজকে পঠন পাঠন চলছে। একুশ, বাইশ, তেইশ, আজকে চব্বিশ চলছে। এই অবস্থায় এখন অবধি আমরা শিক্ষা দপ্তর থেকে কোনো টাকা পয়সা পাইনি। আমরা সেটা উদ্যোগ চালিয়ে যাচ্ছি। ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের আভ্যন্তরীণ কিছু গণ্ডগোল হয়েছে, তার জন্য তারাও ক্যাম্পাস নিয়ে উদ্যোগ নিতে পারেনি। এমতো অবস্থায় আমরা পঞ্চানন অনুরাগী মানুষরা ভেবেচিন্তে দেখলাম সরকারের সদিচ্ছা আছে, মুখ্যমন্ত্রীর সদিচ্ছা আছে, তিনি নামে তার জন্মস্থানে শিলান্যাস করছেন। তাই আমরা ভাবলাম শিক্ষা ব্যবস্থার জন্য প্রাথমিক অবস্থায় যেমন মানুষ একটা স্কুল স্যাংশন হয়, বাড়ি ঘর জমি জমা তৈরি করে দেয় গ্রামের সাধারণ মানুষরা, তাই তেমনি আমরা টোটাল উত্তর পূর্ব ভারতের রাজবংশী সমাজের মানুষ ভাবলাম যে আমরা নিজেরাই কিছু করে দিয়ে প্রাথমিকভাবে আমরা একটা ঘর তৈরি করে দিয়ে পরিকাঠামো তৈরি করে দিয়ে বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক পঠন শুরুটা করতে পারে, তার জন্য একটা উদ্যোগ নিয়েছে। কারণ খলিসামারির মানুষ তিনশো ছেষট্টি বিঘা জমি দশ টাকা স্টাম্পে সই করে দিয়েছিলেন বিশ্ববিদ্যালয় হোক আমরা জমি দেবো। খলিসামারির মানুষ তেইশ বিঘা জমি ট্রাস্টকে নিঃস্বার্থভাবে কবলাকৃত করেছিলেন বিশ্ববিদ্যালয় করে হোক। তেমনি খলিসামারির মানুষ জমিদাতারা তারা আমরা বাইশ সালের সাতাইশে নভেম্বর খলিসামারিতে জনসভা করে তারা প্রতিশ্রুতি দিয়েছেন আমরা ভিক্ষা দেব, সেই ভিক্ষার বিনিময়ে দ্বিতীয় ক্যাম্পাসে প্রাথমিক পরিকাঠামো করে দেওয়া হোক। আমাদের এখানে লক্ষ্য, আমরা ট্রাস্ট ট্রাস্টকে মানুষ জমি দিয়েছে, ট্রাস্ট বিশ্ববিদ্যালয় করার আন্দোলন নিয়েছে, ক্যাম্পাসের আন্দোলন নিয়েছে, ট্রাস্টকে তেইশ বিঘা জমি দিয়েছে খলিসামারির মানুষ, যেটা সে জমি আমরা বিশ্ববিদ্যালয়কে হস্তান্তর করব। আর আমরা খলিসামারির মানুষের ভিক্ষার দানের সংগ্রহ করবে ট্রাস্ট, সংগ্রহ করে বিল্ডিংটাও তৈরি করে আমরা বিশ্ববিদ্যালয়কে উপহার দেব, যাতে দ্রুত সেখানে পঠন পাঠন শুরু হয়। তৎসঙ্গে সঙ্গে আমরা সরকারের কাছে আপিল রাখবো, সরকার মহোদয় দ্রুত মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিতীয় দ্বিতীয় ক্যাম্পাসে অর্থ বরাদ্দ করুক, সেও দাবি আমরা রাখছি। আর আমরা যারা ট্রাস্ট বিল্ডিং করতেছি সেটা আমরা ভিক্ষা করে আমরা এই ঘর কমপ্লিট করব। এখন অবধি আমাদের আমাদের মধ্যে বাংলাদেশের লোক একজন চাঁদা দিয়েছে, কলকাতার লোক চাঁদা দিয়েছে, জলপাইগুড়ির লোক টাকা দিয়েছে, গৌহাটির লোক চাঁদা দিয়েছে, খলিসামারির লোক চাঁদা দিয়েছে। আমরা দুটো ক্যাম্প করেছিলাম, সেখানে আমরা দশ টাকা থেকে সর্বনিম্ন কুড়ি টাকা। এখানে ঐতিহাসিক কিছু দান আছেন, একজন জমিদাতা তিনি জমি দিয়েছেন এবং তার সঙ্গে এক হাজার টাকা বার্ধক্য ভাতার থেকে তুলে এনে পাঁচশো টাকা দিয়েছেন। এমনও কিছু একজন মানুষ আছে মাথা ভাঙার, যার কাছে চাঁদার আপিল করিনি, তিনি বাড়িতে গিয়ে দশ হাজার টাকা দিয়েছিলেন। ধনেশ্বর বর্মন, ছয় নম্বর ওয়ার্ড, সবাই আপনারা চেনেন, এরকম ব্যক্তি আছেন। তাই আমরা মানুষের দানে এই অসম্পূর্ণ কাজটা করব, এই আমাদের দৃঢ় প্রতিজ্ঞা ট্রাস্টের।